নমস্কার বন্ধুরা, Sampa Vlog-এর আরেকটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আর অবশ্যই ভগবানের কৃপায় ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনাই করি। তো সামনেই চলে এসেছে আমাদের বৈশাখ মাসের কৃষ্ণপক্ষে অত্যন্ত প্রিয় ব্রত, সেটা হচ্ছে বরুথিনী একাদশী। তো এই বরুথিনী একাদশীটা কবে পড়েছে এবং পালন কখন এবং বরুথিনী একাদশীর মাহাত্ম্য কথা, সেটাই এখন আমি আপনাদের সঙ্গে সামনে বর্ণনা করব। আপনারা মন দিয়ে শ্রবণ করুন, এবার একাদশীটা সুন্দরভাবে পালন করুন। তো চলুন আগে শুনে নেই বরুথিনী একাদশীটা কবে পড়েছে। বরুথিনী একাদশী বৈশাখ মাসের কৃষ্ণপক্ষের একাদশী। এই একাদশীটা পড়েছে 4 মে 21শে বৈশাখ 2024। আর পারণ পড়েছে 5ই মে রবিবার 22শে বৈশাখ 2024। আর পারণের টাইম হচ্ছে সকাল 5টা থেকে 9টা 22 মিনিটের মধ্যে। তো চলুন বন্ধুরা, এবার আমরা একাদশী মাহাত্ম্যটা শুনে নিই। তো এই একাদশীটা করে অনেক লাভ। এই একাদশীটা করে মানুষ এত উপকৃত হবে যে যেটা মানুষ বুঝতে পারছে না। তো চলুন এই একাদশীটা আমরা সবাই খুব সুন্দরভাবে পালন করব। তো এই একাদশী মাহাত্ম্যটা অবশ্যই পড়ি। তাহলে আপনারা যদি এই মাহাত্ম্যটা মন দিয়ে শুনুন, তাহলে যারা এখন পর্যন্ত একাদশী করেননি, আশা করব তারাও এই মাহাত্ম্য কথাটা শুনে অবশ্যই একাদশী ব্রতটা পালন করবেন। কেউ যদি কোনো ব্রত না করে শুধু একাদশী ব্রতটা নিষ্ঠা ভরে পালন করতে পারে, তাহলেই তার সব ব্রত করার ফল হয়ে যাবে। তো বৈশাখ মাসের কৃষ্ণপক্ষিয়া বরুথিনী একাদশী ব্রত মাহাত্ম্য ভবিষ্যোত্তর পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে বর্ণনা করে হয়েছে। যুধিষ্ঠির মহারাজ শ্রীকৃষ্ণকে বললেন, হে বাসুদেব, আপনাকে প্রণাম। বৈশাখ মাসের কৃষ্ণপক্ষের একাদশী কি নামে প্রসিদ্ধ এবং তার নাম কি এবং তার মহিমাই বা কি, তা কৃপা করে আমাকে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, ইহলোক ও পরলোকে বৈশাখ মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশী বরুথিনী নামে বিখ্যাত। মানে এই একাদশী ইহলোকেও আছে, পরলোকেও আছে। এই ব্রত পালনে সর্বদা সুখলাভ হয় এবং পাপ ক্ষয় ও সৌভাগ্য প্রাপ্তি ঘটে। বা এই একাদশী করলে কি হবে? সুখ লাভ হবে, পাপ ক্ষয় হবে এবং সৌভাগ্যের প্রাপ্তি হবে। সবাই তো সৌভাগ্য প্রাপ্তি করতে চায়। তো চলুন আমরা খুব সহজে একাদশীটা পালন করি আর এবং সৌভাগ্যের প্রাপ্তি করার চেষ্টা করি।
দুর্ভাগা স্ত্রীলোক এই ব্রত পালনে সর্বসুখ লাভ করে থাকে, সর্বসৌভাগ্য লাভ করে থাকে। ভক্তি ও মুক্তি প্রদায়িনী এই ব্রত সর্বপাপ হরণ ও গর্ভবাস যন্ত্রণা বিনাশ করে। এই একাদশী করলে ভক্তি এবং মুক্তি, এই একাদশী হচ্ছে ভক্তি এবং মুক্তি প্রদায়িনী। তাহলে এই একাদশী ব্রত পালন করলে আমরা ভক্তিও পাবো এবং মুক্তিও পাবো। এবং এই ব্রত সর্বপাপ হরণ করে এবং গর্ভবাস, আমরা যে গর্ভে যখন মাতৃগর্ভে বাস করি সেই গর্ভবাস যন্ত্রণা থেকেও বিনাশ পাওয়া যাবে। এই ব্রত প্রভাবে মান্ধাতা, ধুন্ধুমার আদি রাজারা দিব্যধাম লাভ করেছে। এই ব্রত প্রভাবে মান্ধাতা, ধুন্ধুমার আদি রাজারা দিব্যধাম লাভ করেছে। এমনকি মহাদেব শিবও এই ব্রত পালন করেছিলেন। বা মহাদেব শিব এই বরুথিনী একাদশীটা পালন করেছে। তাহলে উনি স্বয়ং ভগবান, মানে শিব যেহেতু ভগবান, দেবে দেব মহাদেব, দেবতা হয়েও যদি এই একাদশীটা পালন করতে পারে, তাহলে আমরা কেন করব না বলুন তো? আমরা কিন্তু নিশ্চয়ই এই ব্রতটা নিষ্ঠা ভরে পালন করব। 10,000 বৎসর তপস্যার ফল কেবলমাত্র এই বরুথিনী ব্রত পালনে লাভ হয়। 10,000 বৎসর তপস্যা করে যে ফল পাওয়া যাবে, এই বরুথিনী একাদশী পালন করলে সেই ফল পাওয়া যাবে। তাহলে আমাদের পক্ষে কি সম্ভব 10,000? আমাদের তো অতদিন আয়ুই নাই, আমাদের আয়ুই তো 100 বছর, তাও তো 100 বছর আমরা কেউ বাঁচব না। তো শুধুমাত্র একটা বরুথিনী একাদশী যদি পালন করে যদি আমরা এত বছর 10,000 বছর তপস্যার ফল পাই, তাহলে কেন আমরা এই একাদশীটা পালন করব না? যে শ্রদ্ধাবান ব্যক্তি এই ব্রত পালন করেন তিনি ইহলোক ও পরলোকে সমস্ত প্রকার বাঞ্ছিত ফল লাভ করে। যে যে মনোবাসনা নিয়ে এই একাদশী ব্রত পালন করবে তার সেই বাঞ্ছিত ফল প্রাপ্তি হবে। তবে যে আজকেই একাদশী করে কালকেই ফল পাবো তা কিন্তু না, ভগবান আমাদের পরীক্ষা নেবে, দেখবেন উনি আমরা ওনাদের পরীক্ষায় পাশ করতে পারি কিনা, তারপরে তিনি নিশ্চয়ই ফল প্রদান করবে। ভগবানের দরজায় এসে কেউ ফিরে যায় না। মন দিয়ে যদি ভগবানকে ডাকা যায় উনি নিশ্চয়ই মনোবাঞ্ছা পূর্ণ করে। হে নৃপশ্রেষ্ঠ, অশ্বদান অপেক্ষা গজদান শ্রেষ্ঠ। অশ্ব মানে ঘোড়া, অশ্বদান অপেক্ষা গজদান শ্রেষ্ঠ। গজ মানে হাতি। গজদান থেকে ভূমিদান শ্রেষ্ঠ। গজদান থেকে ভূমিদান বড়, তা থেকে আবার ভূমির থেকে তিলদান বড়, তিলদান থেকে স্বর্ণদান বড়, এবং তা অপেক্ষা অন্নদান শ্রেষ্ঠ। অন্নদান হচ্ছে সর্বশ্রেষ্ঠ। অন্নদানের মতো শ্রেষ্ঠ দান আর নেই। পিতৃলোক, দেবলোক ও মানুষেরা অন্নদানেই পরিতৃপ্ত হন। এ পণ্ডিতেরা কন্যাদানকে অন্নদানের সমান বলে থাকেন। স্বয়ং ভগবান গোদানকে অন্নদানের সমান বলেছেন। স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ গোদানকে অন্নদানের সমান বলেছেন। আবার এই সমস্ত প্রকার দান থেকে বিদ্যাদান শ্রেষ্ঠ। সমস্ত প্রকার দান থেকে বিদ্যাদান শ্রেষ্ঠ। কেউ যদি কাউকে বিদ্যা দান করে তাহলে উনি আরও শ্রেষ্ঠ। কিন্তু এই বরুথিনী একাদশী, বরুথিনী ব্রত পালনে এই বিদ্যাদানের সমান ফল লাভ হয়ে থাকে। তাহলে এই বরুথিনী একাদশী যদি আমরা পালন করি তাহলে আমরা এই সর্বশ্রেষ্ঠ দানের থেকেও বেশি ফল লাভ করব। এই সমস্ত দানের থেকেও সবচেয়ে বেশি ফল লাভ করব। পাপমতি যেসব মানুষ কন্যার উপার্জিত অর্থে জীবন ধারণ করে, পুনঃক্ষয়ে তাদের নরক যন্ত্রণা ভোগ করতে হয়। পাপমতি যেসব মানুষ কন্যার উপার্জিত অর্থে জীবন ধারণ করে পুণ্যক্ষয়ে তাদের নরক যাতনা ভোগ করতে হয়। তাই কখনো কন্যার উপার্জিত অর্থ গ্রহণ করা উচিত নয়। যে ব্যক্তি বিভিন্ন স্বর্ণালঙ্কার সহ কন্যাদান করেন তার পুণ্যের হিসাব স্বয়ং যে ব্যক্তি বিভিন্ন স্বর্ণালঙ্কার সহ কন্যাদান করেন তার পুণ্যের হিসাব স্বয়ং চিত্রগুপ্ত করতে অসমর্থ হন। কিন্তু বরুথিনী ব্রত পালনকারী কন্যাদান থেকেও বেশি ফল লাভ করে। কেউ যদি স্বর্ণ অলঙ্কার সহ কন্যাদান করে সেই দানের ফল চিত্রগুপ্ত হিসাব করে বলতে পারে না। কিন্তু কেউ যদি এই বরুথিনী একাদশী ব্রত পালন করে তাহলে তার কন্যাদানের থেকেও বেশি ফল লাভ হবে। ব্রতকারী ব্যক্তি দশমীর দিনে কাঁসার পাত্রে ভোজন, মাংস, মসুর ডাল, ছোলা, শাক, মধু, অন্যের প্রদত্ত অন্নগ্রহণ, দুইবার আহার, মৈথুন পরিত্যাগ করবে।
হচ্ছে পরিত্যাগ করবে। দ্রুত ক্রীড়া, নেশা জাতীয় দ্রব্য, দিবা নিদ্রা, পরনিন্দা, পরচর্চা, প্রতারণা, চুরি, হিংসা, মৈথুন, ক্রোধ, মিথ্যা বাক্য একাদশীর দিনে বর্জনীয়। তাহলে একাদশীর দিন কিন্তু আমরা এগুলি করব না। মাছ একাদশীর আগের দিন সব নিরামিষ খেতে হবে। যারা আমিষ খান তারা অবশ্যই একাদশীর আগের দিন নিরামিষ খাবেন। একাদশীর দিন তো নিরামিষ খেতেই হবে। তারপরে নেশা জাতীয় সমস্ত দ্রব্য বর্জন করতে হবে। পরনিন্দা, পরচর্চা, চুরি, হিংসা, মৈথুন, কাম, মিথ্যা বাক্য একাদশীর দিনে বর্জনীয়। কাঁসার পাত্রে ভোজন, মাংস, মাছ, মুসুর ডাল, তেল, মিথ্যা ভাষণ, ব্যায়াম, দুইবার আহার, মৈথুন এসব দ্বাদশীর দিনে পরিত্যাজ্য। দ্বাদশীর দিনেও এগুলো সব নিষিদ্ধ আছে, এগুলো করা যাবে না। হে রাজন, এই বিধি অনুসারে বরুথিনী ব্রত পালনে সকল প্রকার পাপের বিনাশ এবং অক্ষয় গতি লাভ হয়। এই বরুথিনী একাদশী পালন করলে সকল প্রকার পাপের বিনাশ এবং অক্ষয় গতি লাভ হয়। যিনি হরিবাসরে রাত্রি জাগরণ করে ভগবান জনার্দনের পূজা করেন, তিনি সর্বপাপ মুক্ত হয়ে পরম গতি লাভ করেন। তাই সূর্যপুত্র যমরাজের যাতনা থেকে পরিত্রাণের জন্য পরম যত্নে এই একাদশী পালন করা অবশ্য কর্তব্য। তাই কি বলছে যে সূর্যপুত্র যমরাজের বাবাকে সূর্য দেবতা, সূর্যপুত্র যমের যাতনা থেকে মুক্তি পেতে এই একাদশী পরম যত্নের সঙ্গে পালন করা কর্তব্য। বরুথিনী একাদশীর ব্রতকথা শ্রদ্ধা ভরে পাঠ বা শ্রবণ করলে সহস্র গোদানের ফল লাভ হয় এবং সর্বপাপ থেকে মুক্ত হয়ে বিষ্ণুলোক গতি হয়। তাহলে বন্ধুরা, আমরা কিন্তু অবশ্যই এই বরুথিনী একাদশীটা পালন করব খুব সুন্দর করে নিষ্ঠা ভরে। যারা ফল মূল বা সবজি এসব খেয়ে থাকতে না পারবে, অন্তত পক্ষে রুটি খেয়ে একাদশীটা করুন। আস্তে আস্তে লাইনে আসুন, একবারেই তো সব সম্ভব নয়। তো আর কিছু না পারলেও শুধু এইটুকুটা করুন। আর যারা সুন্দরভাবে নিষ্ঠা ভোগ করে একাদশীটা করতে পারবে তাদের তো কোনো তুলনাই নেই, তাদের কথা তো বলারই নেই। তারা অবশ্যই সুন্দরভাবে একাদশীটা পালন করুন। আর যারা না পারবে অন্ততপক্ষে ভাতের বদলে রুটিটা খেয়ে দিনটা পালন করুন, আর হরিকথা বলুন, হরিকথা শ্রবণ করুন, আর মালা জপ করুন। রুটিটা খাওয়া চলে না, কিন্তু যারা প্রথম প্রথম করবে তারা কি করবে, তারা অন্ততপক্ষে ভাতটাকে ত্যাগ করুক, অন্নটা ত্যাগ করুক, একাদশীর দিনে রুটিটা খাক, আস্তে আস্তে লাইনে আসুক।
হরে কৃষ্ণা, জয় নিতাই, জয় গৌর, জয় রাধেশ্যাম। আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। তো।